তো একজন হাত তুলে বলছে, হুজুর ওটা আর হবে না। বলছে কেন হবে না কেন? যে বাড়িতে যে সালাম দিচ্ছি যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তো কাছে এসে বলছে কি মতলব? বাস্তব ঘটনা শোনো। এটা কেন না জানা? রইফ তো ইসলামিক কালচার জানে না, সালাম কি জিনিস স্ত্রী জানে না। আপনাদের মসজিদে হয়তো বা মহিলাদের ব্যবস্থা করা আছে, আছে নাকি? মহিলাদের ব্যবস্থা আছে। দেখেন এখানে মহিলারা আজকে এই যে সালাম আপনারা গিয়ে যদি বাসায় দেন তাহলে কিন্তু মহিলারা বলবে না যে কি মতলব। কিন্তু ওইখানে ব্যবস্থা না থাকার কারণে, এই আলোচনাটা তাদের বোধগম্য না হওয়ার কারণে, না জানার কারণে তাদের আজকে এই অবস্থা। কথা বলার আগে আমাদেরকে কি করতে হবে? সর্বপ্রথম সালাম দিতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরা নূর চব্বিশ নম্বর সূরা একষট্টি নম্বর আয়াত, আল্লাহ তাআলা সেখানে স্পষ্টভাবে বলছেন, কারো বাসায় গিয়ে হোক বা কারো সাথে কথা বলা যে কোনো প্রয়োজনই হোক, কথা বলার প্রথম স্টেপ কোরআন এবং হাদিস থেকে জানলাম, সেটি হচ্ছে সালাম। এখন এই সালাম আমরা আবার অনেকে দিতে চাই না। আমরা মনে করি আমি এই মসজিদে একদিন খুতবা দিতে এসেছিলাম, এলাকার লোককে আবার আমাকে সালাম দিতে হবে, আমি এত বড় হুজুর, আমি এত বড় হুজুর, এই মসজিদের মুসল্লি সবাই আমার খুতবা শুনেছে, আমি এই পাশ করেছি সেই পাশ করেছি, আমি এই পড়া সেই পড়া, আমি তাদেরকে সালাম দেবো কেন? এই মসজিদের আবার যে হাজী সাহেব সে ভাবছে এই এলাকার লোক আর কে হজ করেছে আমার আগে, আমি একজন হাজী সাহেব, এই ছেলেগুলাকে আমি সালাম দেবো, তারা আমাকে সালাম দিবে। এই যে অহংকার, ঠিক কি না? এই অহংকারে চলছে। সালাম বড় ছোট যে যখন সুযোগ পাবে সে তখন তাকে সালাম দিবে। এটি রাসূলের আদর্শ শিষ্টাচার। সালামে কোনো বড় ছোট কোনো কিছু নাই। আর সালাম এমন একটি ইবাদত, যদি কোনোদিন সুযোগ পাই সালামের ওপরে স্পেসিফিক আলোচনা করব। ইউটিউব চ্যানেলে আমার এই সালাম সম্পর্কে আলোচনা দেওয়া আছে, IPI TV, সেখানে অনেক আলোচনা আছে, তার মধ্যে দেখবেন সালামের একটি আলোচনা আছে এবং ফেসবুক পেজ IPI TV নামে আছে, সেখানেও হয়তো বা দেওয়া আছে। সেখানে সালাম সম্পর্কে প্রায় আপনার দশ থেকে বারোটা টপিক্স দেওয়া আছে যে সালামের উপকারিতা কি, সালাম দিলে ফজিলত কি, সালাম হচ্ছে জান্নাতে যাওয়ার মাধ্যম, সালাম আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাধ্যম, বহু কিছু। তার মধ্যে একটি হাদিস না বললেই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মায় দায়িত্বে থাকে। কয় শ্রেণীর ব্যক্তি? তিন শ্রেণীর ব্যক্তি। তার মধ্যে এক প্রকার ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে বাসায় ঢোকার সময় সালাম প্রদান করে। সুবহানাল্লাহ।
কিন্তু আমরা বাসায় গিয়ে সালাম দিতে লজ্জা পাই, বাসায় গিয়ে সালাম দিতে লজ্জা পাই। আসসালামু আলাইকুম, তোমার উপরে শান্তি বর্ষিত, রহমত বর্ষিত। বাসায় কে আছে? আমি বাসায় ঢুকবো, কে আছে? আমার মা, আমার বাপ, আমার সন্তান, আমার ওয়াইফ, এই তো। তাহলে কি আপনি কি চান না আপনার আব্বা মারও শান্তিতে থাকুক? আপনি কি চান না আপনার সন্তান সন্ততি, আপনার বউ শান্তিতে থাকুক, তাদের উপর আল্লাহর রহমত নাজিল হোক? আপনি কি চান না? আপনি যদি চান তাহলে সালাম দিবেন না কেন? আমার মসজিদে আলোচনা করছিলাম সালামের উপর, তো সালামের উপর একদিন আলোচনা করে দ্বিতীয় পাটে আবার আলোচনা করছি যে বাসায় গিয়ে সালাম দিতে হবে। তো একজন হাত তুলে বলছে, হুজুর ওটা আর হবে না। বলছি কেন হবে না কেন? যে বাড়িতে যে সালাম দিছি যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তো কাছে এসে বলছে কি মতলব? বাস্তব ঘটনা শোনো। এটা কেন না জানা? ওয়াইফ তো ইসলামিক কালচার জানে না, সালাম কি জিনিস স্ত্রী জানে না। আপনাদের মসজিদে হয়তো বা মহিলাদের ব্যবস্থা করা আছে, আছে নাকি? মহিলাদের ব্যবস্থা আছে। দেখেন এখানে মহিলারা আজকে এই যে সালাম আপনারা গিয়ে যদি বাসায় দেন তাহলে কিন্তু মহিলারা বলবে না যে কি মতলব। কিন্তু ওইখানে ব্যবস্থা না থাকার কারণে, এই আলোচনাটা তাদের বোধগম্য না হওয়ার কারণে, না জানার কারণে তাদের আজকে এই অবস্থা। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা আলোচনার প্রথমেই আমরা শুনলাম কথা বলার আদব কি, সালাম দাও। দুই নম্বর, সতর্কতার সাথে কথা বলা, কেননা প্রতিটা কথা আল্লাহ তাআলা রেকর্ড করেন। সতর্কতার সাথে কথা বলা, কেননা আল্লাহ তাআলা প্রতিটা কথা রেকর্ড করেন। আল্লাহ তাআলা বলছেন, সে যে কথাই উচ্চারণ করে তার কাছে সদা উপস্থিত সংরক্ষণকারী রয়েছে। সূরা কাফ পঞ্চাশ নম্বর সূরা আঠারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন যে তার কাছে সদাই কি রয়েছে? সংরক্ষণকারী রয়েছে, উপস্থিত রয়েছে। তিন নম্বর, সুন্দরভাবে উত্তম রূপে কথা বলতে হবে, যা সূরাতুল বাকারা দুই নম্বর সূরা তিরাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা সুন্দরভাবে বলছেন, ওয়াকুলু লিন্নাসি হুসন। আল্লাহ তাআলা বলছেন যে আর মানুষরা, ওয়াকুলু, তোমরা যখন কথা বলবে, লিন্নাস, ও মানুষেরা, হুসনান, উত্তম রূপে কথা বলো, উত্তম কথা বলো। তাহলে আপনাকে আমাকে যখন কথা বলতে হবে কি কথা বলতে হবে? ভালো কথা, উত্তম কথা। কিন্তু আমরা কি বলি, বিশেষ করে মহিলারা একজনের কথা আরেকজনকে লাগানো, আর বাড়ির পাশে গল্প হলেই ওর মেয়ে অমর কাছে চলে গেল, মানে ফ্রিতে সিসি ক্যামেরা, সিসিটিভি।
এলাকার চাচিরা ফুপুরা ফ্রিতে সিসি ক্যামেরা। ও মনে করেন আপনার বাড়িতে ভাত না থাকলে দেখতে পাবে না, কিন্তু আপনার বাড়িতে একটা মেয়ে আছে, যদি একটা ছেলে হুট করে আসে অপরিচিত কেউ, ওর বাড়িতে ওই ছেলেটাকে কদিন থেকে ঘুরতে দেখছি, ঠিক দেখে ফেলবে। ফ্রিতে সিসি ক্যামেরা। এগুলো বন্ধ করতে হবে, এইসব আচরণ বন্ধ করতে হবে, যা আল্লাহ তাআলা কোরআনুল করিম সূরাতুল বাকারা দুই নম্বর সূরা তিরাশি নম্বর আয়াত স্পষ্টভাবে বলেন। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকের উচিত এক টুকরা খেজুর হলেও সাদকা করা, এক টুকরা খেজুর হলেও সাদকা করা। এই সাদকা দিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচা। যদি সেটাও না পারো, একটা খেজুর বলেনি, কি বলেছে? একটা টুকরা। খেজুরের কত ভাগ করে এক টুকরা আপনি দান করবেন সেটা নয়, খেজুর থেকে একটা টুকরা হলেও দান করতে হবে। কেন? জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। এই সামর্থ্য যদি আপনার না থাকে, তাহলে আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তবে তুমি উত্তম কথা বলো, এটাই তোমার জন্য উত্তম সাদাকা। বুখারী চোদ্দশো তেরো নম্বর হাদিস। অতএব আমরা উত্তম।